আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, শিল্পনগরী চট্টগ্রাম এর কর্ণফুলী নদী দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো নতুন ব্রিজ। দুই হাজার তিন সালে চার সাল নাগাদ নতুন ব্রিজটি নির্মিত হয়। সেই রকম অসাধারণ দেখতে একটি ব্রিজ। এটা হলো কর্ণফুলী নদী। হাজার হাজার জাহাজ কর্ণফুলী নদীতে অপেক্ষা করছে, আপনারা দেখতেই পারছেন। এই জাহাজগুলো বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে মালামাল নিয়ে চলে যায়। হাজার হাজার জাহাজ অপেক্ষা করছে কোন সময় তাদের ভাড়া হবে, জাহাজগুলো কোন সময় মালামাল নিয়ে দ্রুত গতিতে স্থান ত্যাগ করবে। সেই রকম দৃশ্য দেখতে অসাধারণ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম কর্ণফুলী নদীতে এই জাহাজগুলো ভাসমান অবস্থায় অপেক্ষা করছে। বাংলাদেশের দ্বিতীয় শিল্পনগরী চট্টগ্রাম। এটা চট্টগ্রামে আমরা যখন চার পাঁচ সাল নাগাদ এসেছিলাম তখন দেখেছি এগুলো গ্রামের মতো বস্তি এলাকা ছিল। বিশ বছরের ব্যবধানে দেখুন বিল্ডিং আর বিল্ডিং, আর আমরা গরিব গরিবে রয়ে গেলাম। গরিবেই থাকা ভালো, আল্লাহ হিসাব কম নেবেন আমাদের থেকে। জাহাজটি দেখুন বালু নিয়ে যাচ্ছে, কিন্তু জাহাজটি ডুবে ডুবে যাওয়া ভাব, জাহাজটি মনে হয় যেন ডুবে যাচ্ছে এমন অবস্থা। এই হলো দৃশ্য চট্টগ্রাম কর্ণফুলী নদীতে। এভাবে বালু উঠিয়ে জাহাজে করে বিভিন্ন বাসা বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং শহরের মানুষ এরকম সাম্পান দিয়ে শহরে থেকে মার্কেট করে তাদের প্রয়োজনীয় কাজ শেষ করে এই সাম্পান দিয়ে নদীর এই পারে গ্রামে চলে আসে। অনেকে আবার বাসে করেও আসে। খুবই অসাধারণ দৃশ্য আপনারা দেখতেই পারছেন। চট্টগ্রাম কর্ণফুলী এই নতুন ব্রিজে দুই সাইড দিয়ে এরকম প্রস্থ অনেক জায়গা আছে। বিকাল হলেই অনেকেই ফ্যামিলি নিয়ে এই কর্ণফুলী নতুন ব্রিজে এসে সময় কাটায় এবং ঠান্ডা বাতাস আবহাওয়া খেয়ে এখান থেকে দ্রুত গতিতে আবার চলে যায়।
আপনারাও আসতে পারেন চট্টগ্রাম এই কর্ণফুলী নতুন ব্রিজে ঘোরার জন্য, ঠান্ডা আবহাওয়া খাওয়ার জন্য, খোলা আকাশের নিচে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।